এই দেখুন পোকাতে সব পাতাগুলো ফুটো করে ফেলছে। এই টমেটো গাছটা বেশ বড় হয়ে গেছে, বসিয়েছিলাম। এই যে পিঞ্চিং করে দিয়েছি, এই যে ফুল চলে এসছে, এখনই ফুল চলে এসছে। এদিকেও ফুল এসছে, এই হাত দিয়ে রেখেছি, এখানেও ফুল এসছে। আর দেখাচ্ছি মেক্সিকান কোরিয়েন্ডার, মেক্সিকান কোরিয়েন্ডারটা দেখুন, বুঝেছেন? এই যে এইটা, এই যে মেক্সিকান কোরিয়েন্ডার, এই যে কি সুন্দরভাবে হয়েছে, বেশ মোটা বা বড় হয়েছে। আর এই যে আপনাদের আমি বলেছিলাম যে লতি বার হলে দেখাবো, এই দেখুন লতি বেরিয়ে কতটা ঝুলে গেছে, লঙ্কা গাছের উপর দিয়ে চলে গেছে। এই দেখুন, এই দেখুন লতি, এই একটা, এই দুটো, এই একটা ঝুলেছে, তিনটে, এই লতি। আর এই কচু গাছটা তো জাম্বো কচু গাছ হয়ে গেছে, কৃষ্ণ কচু মোটকা। এখানে একটা লঙ্কা গাছ রয়েছে। আর মেক্সিকান কোরিয়েন্ডারও অনেক জায়গায় বসিয়েছি, আছে। এই যে এখানে এই শাক, এখানে একটা মেক্সিকান কোরিয়েন্ডার, এই যে এই যেটা লোটে শাক। আরো দেখাই, ছেঁচি শাক।